আজকের অফার আছে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
ওরে ভাই, ওয়াও।
মেহিগুনির দরজা, এটা হচ্ছে 3981।
হুম,
এটার পরে দেখেন সুন্দরভাবে এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল দরজা। ভাই আপনি কি হুবহু ডিজাইন করতে পারবেন?
হ্যাঁ
আমি বললাম দেখেন ভাই, আমি আজকে 26 বছর কাজ করি, যে কোনো ধরনের ডিজাইন যদি আমাকে দেন আমি হুবহুব হবে, যেখানে একটা সেম টু সেম হবে, কোনো এখানে কোনো বেশ কম হবে না।
হ্যাঁ,
ফরিদগঞ্জ উনি আমার দোকানে এসে বলছে, আনসার ভাই আসলে কেন যেন আপনার কথাটা ভালো লাগে, আপনি অনেক ভিডিওর পর রিসার্চ করে করে আপনার কাছে আসছি, আনসার ভাই ওই বিশ্বাসে আমাকে মালটা দেন।
আচ্ছা, হ্যাঁ
ওনাকে আমি ভিডিও কলে দেখাইছি, অনেক খুশি হয়েছে। বলেছি আমার জানা মতন এটা 5% হয় নাই, 2% হয়েছে, কিন্তু ওনাকে বলার কথা 5%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হালাল।
কারণ আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল হালাল ব্যবসা করি, যেটাতে পল আছে পল বলবো, সার থাকলে সার বলবো।
আচ্ছা ভাই, ভাইরাল দরজা,
এই দরজাটা আমার আসলে ভাইরাল দরজা, মানে প্রত্যেকটা কাস্টমার একই কথা কয়, আনসার ভাই আপনি যে পল ছাড়া একটা দরজা বিক্রি করছেন, এই দরজাগুলো শুধু আমাকে একটা একটা করে অর্ডার করে।
খুব সুন্দর। হ্যাঁ, হুম,
এটা যাবে এখন সিলেট হবিগঞ্জ। যদি কেউ 100% চার পদের কেমিক্যাল করে, সিজনিং করে, তাইলে এই মেহগুনের দরজারা আমরা যে 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি, 30 বছরের ভিতরে দরজা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ,
মেহগুনের সরকার সিজনিং কেমিক্যাল বয়লিং করা, এটা কিন্তু সিজনিং করায় যে কালারটাই কিন্তু ভিন্ন, এটা কিন্তু আমরা বয়লিং করছি সেটার দাগ আর কি।
এই যে বোঝা যাচ্ছে, হ্যাঁ বোঝাই যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই মেশিন থেকে এই দরজাটা রাখলাম, এটাও আমাকে কিন্তু অর্ডার করেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু দরজা কালেকশন। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়র কিন্তু সারা বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর দরজা পাঠিয়ে থাকে, সবটাই কিন্তু অনলাইনে অর্ডার হয় ভাইয়া। তো আজকেও কিছু অনলাইনে অর্ডার আছে, সেগুলো কিন্তু ভাইয়া পাঠাবে। পাঠানোর আগে আপনাদেরকে দেখাই দিই যাতে আপনারা বিশ্বাসের সহিত ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন এবং দামগুলো সম্পর্কে ধারণা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের সাথে কিন্তু এই কোম্পানির প্রোপাইটার আমাদের হচ্ছে আনসার ভাই আছেন। আনসার ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জানবো এবং কিছু অফার আছে, সেগুলো কিন্তু ভাই আপনাদেরকে জানাবেন নিজ মুখেই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাইয়া?
ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে সুস্থ রাখছে, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ আমারে ভালো রাখছে।
আচ্ছা ভাই, অনেকগুলো দরজা আপনার ডেলিভারি যাচ্ছে, সেগুলো যাওয়ার আগে আমি অফার শুনবো, আজকে কি অফার রাখছেন?
আজকের অফার হচ্ছে গিয়া বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকি। আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় না, বাংলাদেশের প্রতিটা উপজেলায় না, বাংলাদেশের যতগুলা থানা আছে থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ ওকে, তো মানে ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো কোনা কোনা থেকে যদি আপনারা অর্ডার করেন, আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। প্রত্যেকটা দরজাতে কিন্তু আপনারা অফারও পাবেন। তো চলুন আমরা যে দেরি করবো না, আগে দেখে নিই ভাইয়ের দরজা কোথায় যাচ্ছে এবং কত দাম রাখছেন। ভাইয়া একটা একটা করে দেখান।
জি ভাই, আজকে বেশিরভাগই ন্যাচারাল দরজা দেখাবো। সেটা আমার কাস্টমার আসার কথা ছিল গাউসিয়া থেকে, আমাকে দুইটা দরজা অর্ডার করে গেছে।
হুম হুম
উনি বলছে আনসার ভাই আমি অনেকগুলা ভিডিও রিসার্চ করে আপনার ভিডিওটা কেন যেন আপনার কথাবার্তাগুলো ভালো লাগছে, তাই আপনার দোকানে সরাসরি চলে আসছে।
হুম
উনি আজকে আসার কথা ছিল, উনি ব্যবসায়ী আর কি, উনি আসতে পারে নাই, ওনার জন্য দুটা দরজা বানাইছি।
হুম
বিভিন্ন কয়েকটা জেলাতে দরজা যাবে, ন্যাচারাল দরজা আমি দেখাবো। মেহেদী ভাই কিছু লিকারের দরজাও ডেলিভারি যাবে, আমি একটা একটা করে দেখাই, দাম সম্বন্ধে ধারণা দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেগুলোও দেখবো। আচ্ছা দেখি ভাই।
যে এইটা হচ্ছে মেহিগুনির দরজা, এটা হচ্ছে 3981।
হুম,
এটার পরে দেখেন সুন্দরভাবে এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল দরজা, এটা ঘষা মাজা কিছুই হয় না, আমরা মেশিন থেকে কাটেছি এই অবস্থায় এটা গাউসিয়া যাবে।
একদম।
ওনা আমাকে অর্ডার করে গেছে, ডেলিভারিটা দেবো। এটা মাঝখানে তিন তক্তা, এটা কোনা কাটা জয়েন, এটা সোজা যেটা বলি সেটা, এটার ভিত্তি কোনো পল নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনাই আমাকে বলে গেছে, আনসার ভাই আপনি যে কয় টাকা দাম চান এই কয় টাকা দেবো, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমাকে মেহগুনি কাঠের পল ছাড়া দিবেন না। তো আমি বলছি ভাই আমি পল ছাড়া আসলে মেহগুনি কাঠ বিক্রি করি না, এরপর আমি চেষ্টা করবো যেন পল না থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পরে আমি মিস্ত্রিকে বলেছি যে আমার এই দুটা দরজা বিক্রি কোনো যেন পল না থাকে, আমি কাস্টমারকে ওয়াদা দিচ্ছি যেন আমার ওয়াদাটা ঠিক থাকে।
আচ্ছা, হুম হুম,
তো এই দরজাটা 3981 ন্যাচারাল এই অবস্থা, এটার ভিত্তি 100% শাড়ি কাঠ বিদায় এই দরজাগুলো আমি ওনার কাছ থেকে দাম রাখছি মাত্র 8500 টাকা।
আচ্ছা,
8500 টাকা হলো। দেখা দেন দরজাটা একদম ফুল শাড়ি দেখা যাচ্ছে, আর কত সুন্দর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, মাঝখানে আবার আরবিতে আল্লাহু লেখা আছে, এখানে কিন্তু কাবা শরীফ আছে।
কত সুন্দর। হ্যাঁ, লেখা, তারপর হ্যাঁ
মানে একটা আপডেট, দুটা দরজা একটু আপডেট ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দেখ, হ্যাঁ,
এমনকি এই দরজাগুলো যদি লিকার করা যায় দরজাগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আর আমার যে মেহগুনি কাঠের ফুল শাড়ি মাঝখানে তিন তক্তার দরজাগুলা, এটা কিন্তু একজন আসলে বড় বড় যে সমস্ত কোম্পানি আছে দরজাগুলোর কিন্তু অনেক দাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে নিজেরা প্র্যাকটিক্যালি আমাদের নিজস্ব কারখানা সিজনিং কেমিক্যাল প্ল্যান আছে, আমি বলেছি আমাদের জীবননগর দেখাইছি।
হুম হুম,
আসলে এগুলো আমাদের নিজস্ব সিএনসি আছে থাকার কারণে আমরা দরজাগুলো কিন্তু অল্প লাভে বিক্রি করে থাকি সবসময়ের জন্যই, কাস্টমারের এটা আসলে সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে এটাও দেখাই দিই।
আর আমাদের এই দরজাগুলো বেশিরভাগই কিন্তু আমাদের প্রবাসীরা অর্ডার করে, আর প্রবাসীদের জন্যই আমরা ডেলিভারিটা সবসময় ফ্রি রাখি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ফ্রি রাখেন, আচ্ছা, ওকে,
এই দরজাটাও 3981। দেখেন এই দরজাটার ভিতরে আরো কিছু লেখা আছে, এখানে আল্লাহ লেখা আছে, এইখানে লেখা আছে, এখানে পুরাটা দরজায় দেখেন আপডেট, ওনার পছন্দ অনুযায়ী আমাকে ডিজাইন করেছে। আমাকে বলছে আনসার ভাই আপনি কি হুবহু ডিজাইন করতে পারবেন?
হ্যাঁ
আমি বললাম দেখেন ভাই আমি আজকে 26 বছর কাজ করি, যে কোনো ধরনের ডিজাইন যদি আমাকে দেন আমি হুবহুব হবে, যেখানে একটা সেম টু সেম হবে, কোনো এখানে কোনো বেশ কম হবে না।
হ্যাঁ হ্যাঁ, কম হবে না, আচ্ছা,
উনি আমাকে বারবারই বলেছে ভাই আপনাকে আমি বিশ্বাস করি, আমি আপনার ভিডিও দেখেও বিশ্বাস করেছি, মানুষের মুখের কথাই সবকিছু আসে।
হুম হুম হুম,
ওনার কাছে এই দরজাটার দাম রাখছে আমি 8500 টাকা, বার্নিশ ছাড়া ফুল শাড়ি কাঠ দুটোই, হ্যাঁ 500 টাকা করে।
আচ্ছা, ওকে, দুইটা কিন্তু 8500 টাকা করে পাবেন।
এটা যাবে গাউসিয়া। আচ্ছা এখানে যে গামারির দরজা দেখেন, এটা যাবে হচ্ছে কুমিল্লা লাকসাম।
আচ্ছা, তারপর দেখি ভাই এটা। হুম,
ওনা আমাকে তিনটা তিন ডিজাইনের অর্ডার করেছে, তিনটা তিন ডিজাইনের অর্ডার করছে।
ওকে,
এটা 3981। এই দরজাগুলো সিজনিং করা আছে, এই যে কড়াই খাওয়া, এগুলা কিন্তু গামারি কাঠের যে শিল গামারি বলি, এটা কিন্তু অরিজিনাল যেটা গামারি এটার ভিতরে থাকবে, এটাও ন্যাচারাল যাবে।
হ্যাঁ, চিহ্ন, হুম হুম, হ্যাঁ, এটা থাকেই।
এই দরজাগুলো ওনার কাছে বিক্রি করছে আমি মাত্র 9000 টাকায়। আচ্ছা এইখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই দরজাগুলো অ্যাভেলেবেল চলে সবসময়, ন্যাচারাল, এটা কোনো আপডেট না, কিন্তু এই দরজাগুলো অনেক সুন্দর লাগে আর কি।
আচ্ছা, তারপর আরেকটা দেখি। হ্যাঁ, আচ্ছা
এটা 3981, এটাও সিজনিং করা আছে। এই দরজাটা ওনার থেকে দাম রাখছি মাত্র 9000 টাকা। আমরা যে ডিপ পাল্লা বলি আমরা মেহগনি কাঠের কম দামের ডিপ পাল্লা, এটা হচ্ছে গামারি কাঠের ডিপ পাল্লা।
আচ্ছা, তারপর হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 3981, এটা ডিপ পাল্লা, এটার দামটা 1000 টাকা কম, 1000 টাকা কম কারণে এটা হচ্ছে ডিপ পাল্লা, এটা কোনো সলিড না, এটা ডিপ পাল্লা আলাদা আলাদা।
আচ্ছা, হ্যাঁ
এটার দাম রাখছি মাত্র 8000 টাকা, 3981, সিজনিং করা আছে।
হ্যাঁ, ওকে। তারপর দেখি আরো দেখেন। হ্যাঁ, আচ্ছা, এগুলোকে যাবে চান্দিনা।
এটা যাবে চান্দিনা, এগুলো যাবে কুমিল্লা চান্দিনা। আমার কাছে একটা দরজা আছে, এটা আমাকে অর্ডার করে গেছে হাজি বাদশাহ রোড, এর আগে একটা বিক্রি করছিলাম, ওনার এসে বেশি গেছে।
আচ্ছা,
আনসার ভাই আপনার যে স্যাম্পল দরজাটা এটা অনেক সুন্দর লাগে, কিন্তু এটা যদি লিগার করতেন আরো ভালো লাগে।
হ্যাঁ, আচ্ছা
এটা হ্যান্ড বার্নিশ 3981, চিটাগং সেগুন, এটাতে 5% পল আছে, এটার দাম রাখছি 21,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 21,000 টাকা পড়বে।
জি, এখানে যে দরজাটা দেখছেন এটা মেহগুনি কাঠ, মাঝখানে তিন তক্তা, মাঝখানে আল্লাহ লিখে দিচ্ছি।
ওকে, তারপর
এটা কিন্তু জি লিকার করা, এটা কিন্তু আমার সেগুনের ডিজাইন ছিল, শুধু মাঝখানে মডিফাই করছে যে কাস্টমার আসলে বাসাবুল থাকে, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর হবিগঞ্জ, কি সরি চাঁদপুর ফরিদগঞ্জ।
লেখার করা ভাই, বিসমিল্লাহ লেখা। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
ওনা আমার দোকানে এসে বলছে আনসার ভাই আসলে কেন যেন আপনার কথাটা ভালো লাগে, আপনি অনেক ভিডিওর পর রিসার্চ করে করে আপনার কাছে আসছি, আনসার ভাই ওই বিশ্বাসে আমাকে মালটা দেন।
হ্যাঁ,
ওনাকে আমি ভিডিও কলে দেখাইছি, অনেক খুশি হয়েছে। আমি বলছি আপা দেখেন আমি ভিডিও আপনাকে দেবো।
আচ্ছা, হুম,
দরজা 3981, মাঝখানে তিন তক্তা লিকার বার্নিশ সহ এই দরজাটার দাম রাখছে আমি মাত্র 14,000 টাকা, তাও ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা, একদম ফ্রি সারা বাংলাদেশে।
জি, এখানে যে দরজাটা আছে হচ্ছে সেগুন কাঠের দরজা।
আচ্ছা, তারপর?
অনেকে পেলেন চাই মেহেদি ভাই, পেলেন দরজা অনেকে ডিজাইন পছন্দ করে না, উনি অর্ডার করছে আমাকে পেলেন দরজা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাকে বলেছে আনসার ভাই আপনি যে বলেন 5%, 10%, 20% ফল, আমাকে 5% ফলে একটা দরজা দিবেন, সেটা আমি মেন দরজা হিসাবে ইউজ করবো।
আচ্ছা,
আপনার দরজা যদি ভালো হয় নেক্সটে আপনাকে আমি মেহগুনি দরজা অর্ডার দেবো।
হুম, ওকে,
ওনাকে আমি 5% পল সহ বার্নিশ সহ দরজাটা বিক্রি করছি 20,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন তো, আমরা তো বুঝি না ভাই।
5% পলটা আমি দেখাই দিই মেহেদি ভাই, আমার একটু দেখেন, এই যে এইখানে একটু পল আছে, এইখানে একটু পল আছে, এইখানে একটু পল আছে।
হ্যাঁ, আচ্ছা, হালকা হালকা, হ্যাঁ
আমি 5% বলেছি, আমার জানা মতন এটা 5% হয় নাই, 2% হয়েছে, কিন্তু ওনাকে বলার কথা 5%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হালাল।
কারণ আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, হালাল ব্যবসা করি, যেটাতে পল আছে পল বলবো, সার থাকলে সার বলবো।
আচ্ছা ভাই, এইটা একটু আমাকে দেখাই দেন তো, এইটা এটা,
এটা হচ্ছে কি আসলে এটাকে উপরে আল্লাহ লেখা, নিচে লেখা আছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ,
এটা কিন্তু সুন্দর একটা জিনিস, এটা কিন্তু চাইলে যে কোনো লোক দরজার উপরে টাইলস করে, এটা কিন্তু দরজার উপরে ডিজাইন করে মিলিয়ে দেওয়া যাবে।
আল্লাহ রাসূল, হ্যাঁ, সুন্দর লাগবে। হ্যাঁ, একদম কাঠ দিয়ে কিন্তু করে দিতে ভাইয়া।
জি, এটা কিন্তু অরিজিনাল কাঠ দিয়ে করা যাবে। এটার সাথে ম্যাচিং করে আমরা চকাটের চাপ করি, চাপ করাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এগুলা বেশিরভাগ টাইলসের থাকে, আমি কাঠের করেছি আর কি।
আচ্ছা, আপনারা কাঠের করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি জি জি, এখানে হচ্ছে 3981, এটা মেহগনি চার তক্তা, মাঝখানে লিকার বার্নিশ সহ পেলেন দরজা।
হ্যাঁ, তারপর? হুম,
এটার দাম রাখছি মাত্র 13,000 টাকা। 13,000 টাকার কারণ এটাকে কোনো ডিজাইন নেই, যদি ডিজাইন থাকতো তাহলে এটার দাম পড়তো 14,000 টাকা।
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, এইখানে যে দরজা আছে, এই দরজাটা আমার আসলে ভাইরাল দরজা, মানে প্রত্যেকটা কাস্টমার একই কথা কয়, আনসার ভাই আপনি যে পল ছাড়া একটা দরজা বিক্রি করছেন, এই দরজাগুলো শুধু আমাকে একটা একটা করে অর্ডার করে।
আচ্ছা, বাহ, ভাইরাল দরজা, খুব সুন্দর। হ্যাঁ, হুম হুম,
এটা যাবে এখন সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ এটা 3981, এটা ভিত্তি 1% পলনে, এটার দাম মাত্র 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি 26,000 না, এটা 30,000 দিয়ে কিনাও ভালো। কেন?
হ্যাঁ
একটা বার্মাটিকের দরজা এই ডিজাইনের বানাতে গেলে 40,000 টাকা খরচ আছে, কিন্তু এটা 26,000, এটার ভিত্তি 1% কোনো পল নেই, এটার ভিত্তি লাইট কালার থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাটা অনেক সুন্দর লাগে, সবারই বিশেষ করে পছন্দ হয়।
পছন্দ হয়, হ্যাঁ।
জি, এই দরজাটার দাম রাখছি 3981, সিজনিং করা 0% পল 26,000 টাকা।
ওকে, তারপর?
জি, এইখানে যে দরজাটা আছে এটা হচ্ছে 20% পল আছে।
হ্যাঁ,
এই দরজাগুলো অনেকগুলো বিক্রি করছে, এটা হচ্ছে 20% পল আছে, লিকার বার্নিশ সহ মাত্র 20,000 টাকা। এটা যাবে হচ্ছে নোয়াখালী মাইজদি।
হুম হুম, ওকে, নোয়াখালী মাইজদি যাবে।
জি, এখন আমাদের কারখানায় কিছু ন্যাচারাল দরজা আছে, মেহেদি ভাই চকাট আছে, ওইখানে যাই আমরা কিছু কাস্টমারের ধারণা দিই যে ন্যাচারাল দরজা কি, চকাটের দাম কত।
আচ্ছা ভিউয়ার্স, আমরা ভাইয়ের কারখানাতে আছি, আর কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে, আমরা দেখবো।
আমরা কারখানা যাই একটু দেখাই।
ভাইয়া দেখি ন্যাচারাল কি কি আছে।
এটা হচ্ছে 3381, এটা মাঝখানে তিন তক্তা, কেমিক্যাল সিজনিং বয়লিং করা, পাক্কা 1.5 ইঞ্চি।
হুম
আমাকে এক কাস্টমার 6টা দরজা অর্ডার করছে যে আনসার ভাই সর্বনিম্নে যেটা স্যাম্পল ডিজাইন হয় আমাকে কিছু স্যাম্পল ডিজাইন দেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওনার মোবাইলে হোয়াটসঅ্যাপে আমি পাঠাইছিলাম, ওনার এটা সিলেক্ট করেছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা আমি আসলে বাস্তবে কাটেও দেখতেছি ডিজাইনটা স্যাম্পলের ভিতরে অনেক সুন্দর।
হ্যাঁ, ওকে, 6টা,
একই ধরনের ডিজাইন আমাকে 6টা অর্ডার করছে। এই দরজাগুলো ন্যাচারাল আমি অর্ডার নিচ্ছি ওনার থেকে মাত্র 6500 টাকা, মাঝখানে তিন তক্তা, পাক্কা 1.5 ইঞ্চি, সিজনিং কেমিক্যাল বয়লিং করা।
6500। ওকে, আচ্ছা,
আসলে সবাই বলতেছে সিজনিং কেমিক্যাল বয়লিং করা, কেউ কিন্তু কেমিক্যাল করতেছে, সিজনিং করতেছে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর সিজনিং না করলেই এই কাঠগুলা বাঁকা হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে, গুনে ধরবে।
হুম হুম,
আর যদি কেউ 100% চার পদের কেমিক্যাল করে, সিজনিং করে, তাইলে এই মেহগুনের দরজারা আমরা যে 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি, 30 বছরের ভিতরে দরজা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে দর্শক সবাই আপনারা যাচাই করে দেখবেন যে এই দরজাগুলো কি সিজনিং করা আছে নাকি শুধু কেমিক্যাল করে রোদে বাতাসে বাঁশের পারে দিয়ে শুধু শুকাইতেছে।
হুম, হ্যাঁ, হুম হুম,
এটা কিন্তু অনেক কাস্টমারই এখন করতেছে, অনেক দোকানদার কিন্তু এই প্রতারণাগুলো করতেছে।
অবশ্যই দেখে নেবেন।
আর এই প্রতারণাগুলো করার জন্য অনেক কাস্টমারই বলে আনসার ভাই সবাই তো বলে যে সিজনিং কেমিক্যাল বয়লিং করা দরজাগুলো তাহলে বাঁকা হয়ে যাচ্ছে কেন?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
তখনই আমি কাস্টমারে বলি যে ভাই আমি আজকে নিজে একজন 26 বছরের অভিজ্ঞতায় আমি যতটুকু জানি, যতটুকু অভিজ্ঞতা আমার হয়েছে, এই মেহগুনি কাঠটা সেদ্ধ করার উদ্দেশ্য, কেমিক্যাল করার উদ্দেশ্য কাঠটা কখনো গুনে ধরবে না।
হ্যাঁ, হুম হুম হুম
আর আমরা যেটা সিজনিং বলি 10 দিন পিলানে, আমরা সিজনিং পিলান দিয়ে হিট দিই 90% এই কাঠটারে শুকানোর জন্য।
হুম, হ্যাঁ
এখন এই কাঠগুলো যারা আসলে শুকায় না তারা 500 টাকা দাম কম রাখতে পারে, কারণ একটা দরজাতে সিজনিং করতে 300 থেকে 350 টাকা কম হয়।
হ্যাঁ
অনেক দোকানদারই 500 টাকা দামে কমলে আমাকে বলে আনসার ভাই আপনার দরজাটা আসলে একটু দাম বেশি।
হ্যাঁ
আমি তখনই বলি যে ভাই আসলে দাম বেশি হওয়ার কারণ কোনো জিনিস কিন্তু সস্তায় ভালো জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না সত্যিটা, হুম,
অনেকেই বলে যে ভাই আমাকে দাম কম জিনিস ভালো, আমি তখন বলি ভাই সরি, কখনো দাম কম দিয়ে জিনিস ভালো পাওয়া যায় না। যে এটাও 3381, এটা 6500 টাকা।
সম্ভব না, হ্যাঁ,
এটা হচ্ছে 3381 সেগুনের দরজা বার্নিশ সহ মাত্র 12,000 টাকা।
হুম, মাত্র হাজার টাকা।
জি, এটা হচ্ছে গা 3381, এটাও 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে যে ডিজাইনটা আছে, তিনটা ডিজাইন অর্ডার করছে আমাকে, এটা হচ্ছে গা শ্রীনগর থেকে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
7000 টাকার কারণ এটা 3981, মাঝখানে 4 তক্তা, পাকা 1.5 ইঞ্চি।
ও
আর আমি যে বললাম যে আজকের অফার আছে মাত্র 10,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের দরজা, তাও বাংলাদেশের 64 জেলায় ডেলিভারিটা একদম ফ্রি।
আচ্ছা, ওরে ভাই দেখি।
সেটা হচ্ছে এটা 3381, এটা হচ্ছে চিটাগাং 100% চিটাগাং সেগুন সিজনিং করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ডিজাইনও তো করা আছে ভাই।
এটার ভিত্তি 20%, হ্যাঁ ডিজাইনও করা আছে, এটার ভিত্তি 20% পল থাকার কারণে এইটার দরজার দাম মাত্র 10,000 টাকা।
ভাই আমি তো ভাবছিলাম সলিড দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
3381, বাংলাদেশের 64 জেলায় না, বাংলাদেশের যতগুলো থানা আছে থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি।
একদম ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন তো ভাই একটু আমাদের, হ্যাঁ চৌকাঠ একটু দেখাই তো ভাই।
জি ভাই, এইখানে আমাদের কিছু চকাট আছে দেখাই। আমাদের অনেক কাস্টমারই বলে আনসার ভাই আপনার ভিডিওতে চকাট কম দেখা যায়।
হুম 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 হুম,
এটা হচ্ছে মেহগুনির চকাট, সিজনিং কেমিক্যাল বয়লিং করা।
এই যে বোঝা যাচ্ছে, হ্যাঁ
এটা কিন্তু সিজনিং করাই যে কালারটাই কিন্তু ভিন্ন, এটা কিন্তু আমরা বয়লিং করছি সেটার দাগ আর কি।
বোঝাই যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাকে সিজনিং কেমিক্যাল বয়লিং করছি, 4 পদের কেমিক্যাল করেছি।
হুম
অনেক সময় কাস্টমার বলে আনসার ভাই আসলে কম দামের ভিত্তি কি কখনো ভালো জিনিস পাওয়া যায়? আমি কাস্টমারকে পরামর্শ দিই সবসময়, ভাই কখনো কিন্তু কম দামে ভালো জিনিস পাওয়া যায় না।
হুম, ভালো জিনিস পাওয়া যায় না, না,
কারণ আমার গায়ের যদি একটা শার্টও কিনি, অবশ্যই ভালো কিনতে গেলে টাকাটা ভালো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অবশ্যই প্রত্যেকটা জিনিসই এরকম আছে, আমি কাস্টমারকে বলি। তাই আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করার চকাটগুলো বিক্রি করে থাকি 3000 টাকা।
হ্যাঁ
আমাকে অনেক কাস্টমারই বলে আনসার ভাই এই চকাটগুলো তো আমরা 2500 টাকা পাই।
3000 টাকা, হ্যাঁ হ্যাঁ,
আমি তখন কাস্টমারকে বলি ভাই দেখেন এই চকাটগুলো অবশ্যই কেমিক্যাল করে নেই, হয়তো বা রোদে কুদ্দুর শুকায়ে বলতেছে আমরা সিজনিং করছি, আসলে সিজনিং করে না।
করা হয়নি। হুম হুম হুম, আচ্ছা,
এগুলো আসলে আরো যদি ব্র্যান্ডের মালও আমাদের কাছে আছে, সেটা হচ্ছে যে পল ছাড়া মেহগুনি কেমিক্যাল সিজনিং বয়লিং করা চকাটগুলো হয়, তখন আমরা বিক্রি করে থাকি 3500 টাকা।
হুম, হ্যাঁ,
কিন্তু অনেক দোকানদারই 2500 টাকা বিক্রি করে, আমরা 2500 টাকা বিক্রি করি না।
ওকে, বাহ,
আমি কোনো সিজনিং কেমিক্যাল ছাড়া চকাট পাল্লা বিক্রিও করি না।
বিক্রি করেন না। আচ্ছা, তারপর যদি সেগুন নেই, হ্যাঁ,
জি, এখানে হচ্ছে চিটাগং সেগুন কাঠের চকাট, এটা হচ্ছে 5% পল আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি বারবারই বলে থাকি আমি হালাল ব্যবসা করি, আল্লাহ পাক ব্যবসা করেছে হালাল, যেটা যা আছে আমি তাই দিয়ে ব্যবসা করি।
যেটা আছে সেটাই বলেন। হুম, হ্যাঁ,
এই চকাটের ভিত্তি 5% পল আছে, চকাটগুলো বিক্রি করেছি আমি 7500 টাকা, কারণ হচ্ছে 5% পল আছে।
আচ্ছা
এটা যদি 100% শাড়ি হয়ে থাকে তাহলে চকাটের দাম আছে 8500 টাকা।
আচ্ছা, ওকে। তো ভাইয়া এরকম মানে যে কোনো কাঠের হচ্ছে চৌকাঠ নিতে পারবে?
আমাদের যে কোনো কাঠের চকাট, আসলে সব চকাট আমরা বানায় রাখি না, কারণ চকাটটা তো সিজনিং করে সাথে সাথে বানাই দরজাগুলো সিজনিং করে আমরা স্টকে রাখি যে কোনো ধরনের ডিজাইন করে দেওয়ার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে লোহা কাঠের চকাট আছে মাত্র 6000 টাকায়, যেটা আমরা উকান কাঠের লোহা বলি, ওটা হচ্ছে 6500 টাকা।
আচ্ছা, হুম
আমাদের কাছে হচ্ছে শিলকড়ের চকাট বিক্রি করি আমরা 5500 টাকা।
হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, আপনারা যদি আসেন ভাইয়ের শোরুমে আসলে কিন্তু যে পাশেই কারখানা, ভাইদের কারখানা দেখতে পারবেন এবং হচ্ছে এই যে সিএনসি মেশিন আছে।
জি, আমরা সিএনসি মেশিনটা এখন অফ রাখছি, আমরা আসলে অটোডোরটাও অফ রাখছি আমাদের আপনার ভিডিও করার জন্য।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো অবশ্যই দেখে নিতে পারবেন।
সিজনিং থেকে মানে অবশ্যই আমরা মানে মেশিনটা অফ রাখছি।
হুম হুম,
এখন এই মেশিন থেকে এই দরজাটা রাখলাম, এটাও আমাকে কিন্তু অর্ডার করেছে, যে দরজাটা বললাম যে মাত্র 10,000 টাকায় চিটাগং সেগুন কাঠের দরজা, কিন্তু 10% 20% পল আছে, 20% পল থাকলে যে কোনো ধরনের দর্শক আমাকে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা মাত্র 10, 20% বল থাকবে, হ্যাঁ হ্যাঁ
3381, ভুল বুঝবেন না কাস্টমার, 3981 না কিন্তু 3381, 20% পল, বার্নিশ ছাড়া মাত্র 10,000 টাকায়।
হুম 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 হ্যাঁ 10,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স এরকম যদি ধামাকা দামে একদম কারখানার প্রাইসে যদি আপনারা দরজাগুলো নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর একদম লিখিত 30 বছরের গ্যারান্টি পাবে। হ্যাঁ
ভাই আমাদের মেহগুনি কাঠ 30 বছর গ্যারান্টি, আমরা কিন্তু সেগুন কাঠ, গামারি কাঠ আমরা 50 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কেন? আমি একজন প্র্যাকটিক্যালে এই ডিপার্টমেন্টে 26 বছর জড়িত, আমি জানি যে কোন কাঠটা কতদিন যেতে পারে, আমার এই ধারণা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই জন্য সাধারণ 30 বছর মেহগুনি কাঠ আমি মনে করি কখনো ঘুণে খাবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না।
হুম ওকে, তো ভিউয়ার্স যারা যারা অর্ডার করতে চান বিদেশ থেকে বা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো ডিটেলস সম্পর্কে ভাইয়া ধারণা দিবে আপনাদেরকে। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।